এখন আর আকাশের দিকে তাকাই থাকলে সেই উড়ে যাওয়া এয়ারশিপটা দেখা যায় না, দেখা যায় না বান্টি টোকেন আর ফিস্ট ক্যারেক্টার নিয়ে ফ্যাক্টরির ছাদের উপরে সেই ফাইট করার মুহূর্তটা। মনে পড়ে কি সেই পুরাতন পিকের ভাঙা বাড়িটার কথা? ক্লাসিক ম্যাচে দু একটা কিল করতে পারলেই ম্যাচে গিয়ে সেই পিকের ভাঙা বাড়িটাতে নেমে যেতাম রাশ খেলার জন্যে। সেখানে সেখানে নামতাম তো চারজনই, কিন্তু বেঁচে থাকতো মাত্র একজন, তিনজন তো প্রথমেই মারা যেত। ওই ম্যাচের পুরা দায়িত্ব ওই একজনের উপরেই থাকতো, কারণ তখন তো আর ওই রিভাইভের অপশনটা ছিল না। কেউ কাউকে বকাবকিও করতো না, কেউ কাউকে দোষও দিত না। আর এখন একটা সময় আসছে, ম্যাচের ভিতরে যদি তুমি একটু খারাপ খেলো, নতুন প্লেয়ারদের যা না তাই বলে গালাগালি দেওয়া, আরো অনেক অনেক কিছু। গেমটা পুরো টোকাই পোলাপান দিয়ে ভরে গেছে। আমি সবাইকে বলতেছি না, ওল্ড প্লেয়াররা ভালোভাবে রিয়েলাইজ করতে পারছে যে গেমের ভিতরে কত টোকাই পোলাপান চলে আসছে, যাদের মুখের ভাষার কোনো ঠিক থাকে না, মা বাবা তুলে গালি দেয়। কিন্তু আমরা যারা আগেকার প্লেয়ার আছি তাদের একটা ক্যারেক্টার কেমন ছিল জানো? যে গেমের ভিতরে ওয়াল মারতে পারতো না, সে কি করতো?